আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ঝড় বৃষ্টি হইতেছে, বাবারে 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 বাবারে, এত ঝড় বৃষ্টি, ওরে বাপরে, অনেক ঝড় বৃষ্টি বাইরে। বাজে 6টা 10। কলা দিয়ে মুড়ি খাইতেছি এই যে সকালে। তাই না, সিলিন্ডার শেষ হয়ে গেছে, ভাজি হয়েছে আপনার, তরকারি আধা হওয়ার পরে শেষ, এই যে বন্ধ করে রাখছি। ওই চা খাও খাও। আজকেও মেয়েকে স্কুলে নিয়ে যাইনি, চা হয়নি তাই মা, কালকে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, কালকে থেকে, কালকে ইনশাল্লাহ ইউনিফর্ম দিব, ঠিক আছে? গ্যাস আপনার সিলিন্ডার আনা হইলো, ওই যে সিলিন্ডার লাগাইছি, লাগাই একটু চা খাইলাম, লাগাইলাম। বাইরে যা ঝড় বৃষ্টি হইতেছে, এখন একটু কমছে। মোটর সুইচটা দিয়ে দিই। খাও মা, খাও, ওষুধ খাও, অ্যান্টিবায়োটিক খাও, ঠিক আছে? গুড গার্ল, খাও। সোনামা, ও সোনামা, আমার সোনামা কই? এদিকে আসো। মেয়ে নিচতলা আসছে হাঁটতে, দেখি দেখি দেখি, ঠান্ডার কাপড় পরছে, গুড গার্ল। বাইরে কত বৃষ্টি হইতেছে, কি পরিমাণ যে বৃষ্টি হইতেছে দেখাই। এই যে সারাদিন। ও আসতেছি, দাঁড়াও। ঝড় বৃষ্টি শুধু। এই বৃষ্টি দেখতেছি মা, দেখো কি বৃষ্টি যে হইতেছে, দেখাই। দেখতে পাচ্ছ সোনা মা? ঝড় বৃষ্টি। আপনার যে খোসা সহ একটু মসুরের ডাল ভিজাইলাম, একটু খিচুড়ি বানাবো। সর্দি সর্দি লাগছে না, মেয়ের জন্য একটু পাস্তা বানাই। বাজে 11টা, মেয়ে কিচ্ছু খাইতে চায় না, সর্দি লাগছে তো পাস্তা বানাই কি। আমার জান, আসো আসো আসো, এদিকে আসো, দাঁড়াও। ও শোনা রে, কত আসছে। আমি খাবো নি মা, আসো। লাইট দিয়ে রুম আন্ধার আন্ধার একদম, বাইরে কি যে বৃষ্টি, ঝড় বৃষ্টি। আসো মা, ভালো লাগতেছে না মা, আসো তাড়াতাড়ি আসো। কি বৃষ্টি যে হইতেছে বাপরে। আজান দিতেছে আজকে আপনার শুক্রবার, জুম্মা আজান দিয়ে দিতেছে, 12টা বেজে গেছে। আল্লাহ। একজনে ভুট্টা দিছিল না, এগুলা রেখে দিছি, শুকা দিছিলাম। এই পর্দাগুলো আজকে লাগাবো।
আপনার আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে, একটু আদা রসুন ছিলি আর এই ঝুড়িগুলো একটু ধুই, একটু একটু করে ঈদের কাজ শেষ করি। এগুলো ধুই আর একটা আদা রসুন ছিলি, ছিলে তার জোহরে নামাজ পড়তে যাব। এই আদা রসুন এগুলো একটু ধুই। কি যে ওয়েদার দেখুন, আন্ধার পরিবেশ একবারে। এখন বাজে এখন 3টা বাজে মা। না মা, ঠান্ডা আসতেছে তো একদম। ওয়েদার ড্যাম ড্যাম, সারাদিন বৃষ্টি, মনে হয় বন্যায় হয়নি কি। আন্ধার, একবার আন্ধার হয়ে আছে, বাজে 3টা আপনার। কি করা জান? ওরে শোনালে কটা চশমা কিনছে আমার মা? গুড গার্ল, অ্যাক্ট্রেস নাকি? এটা কোন জায়গার অ্যাক্ট্রেস?
বাইরে যে কি পরিমাণ বৃষ্টি সারাদিন। আসো মা দেখি। কলম কই? কলম আম্মা, কলম। এগুলা হইতেছে ফ্লাডের আগ জাননি। তো সোহেল দাদা আসে নাই মা? করে রাত করে আমরা রুটি বানাইতেছি, তাই না মা? একটু কড়াইতে যে এইভাবে রুটি আটা গুলে নিছি, যে একদম গরম পানি দিয়ে রুটিগুলো বানাই নিছি। একটু বানাই যে আলু ভাজি, সকালের আলু ভাজি হয়েছে মা? হয়নি কেন? জলদি করো। এই দাঁড়াও, কি করতেছ আম্মা?